আজকে মাতৃভাষা দিবস, তা পৌরসভার ভিতরে আমরা ছোট করে একটা অনুষ্ঠান করছিলাম। ওখানে অনুষ্ঠানের প্যান্ডেল ট্যান্ডেলও কোনো রকম হয়েছে। তা আমার স্টাফ সব যাদের আসতে বলেছি সবাই এসছে এবং পৌরসভার সমস্ত স্টাফদের বলেছি যে সাড়ে তিনটের সময় তোমরা সবাই এখানে থাকবে, ওই অনুষ্ঠানটা আমাদের হবে। ইতিমধ্যে কানু চক্রবর্তী সিদ্ধেশ্বর চেঁচিয়ে এখানটায় ইয়ে করছে পেনশন গ্র্যাচুইটি। তাহলে আজকে আজকের দিনে এটা তো করা উচিত হয়নি। ইভেন বাইরের সব ছেলেপেলেরা কি করতে এসছে, তারা বয়স কত, চোদ্দ পনেরো ষোলো কি সতেরো হবে, তারা আছে। তারা কি তারা পেনশন হোল্ডার না তারা ইয়ে এই এসছে? তারা এসে যখন এরকম মানে চেঁচাচ্ছে, আজে বাজে কথা বলছে, তখন আমি মানে ওরা মাইকটা দিয়েছে যে আমি বললাম দেখো তিনটে পনেরো বাজে, এবার মাইকটা আস্তে করে চালা। মাইকটা চালিয়েছে। এই নিয়ে তখন ওদের মধ্যে হুজ্জতি বাজে। ইতিমধ্যে পলাশ দাস, প্রকাশ দাস মানে বারান্দায় ছুটে এসছে মারার জন্য। মানে দেখলাম আমি, মানে প্রচন্ড ঔদ্ধত্য, এটা তো ঠিক না। আজকে আমরা একই দলের লোক, তাহলে একই দলে এইভাবে অশান্তি যদি সবাই করে তাহলে কিভাবে আমরা কাজ করব আর কিভাবে আমরা করব? আর যে স্টাফরা পর্যন্ত সিকিউরিটি পাচ্ছে না এদের অত্যাচারে। কালকে, কাল না পরশু দিনকে প্রকাশ দাস কিছু ছেলেপেলে নিয়ে এসে ওই আমাদের লাইসেন্সের ঘরে কিশোরী দাস পালকে বলেছে পেটে লাথি মেরে ফেলে দেবো, আর কম্পিউটার টেবিলে ছিল, কম্পিউটারটা ফেলে দিল। আমি বলছি ঠিক আছে রাখো, আমি দেখছি, চলে গেছে। আজকে আবার এই ঘটনাটা করছে। সমস্ত কিছুই যদি এইরকম দলীয় কাউন্সিলররা যদি এভাবে, আজকে পেনশন যারা করছে, আজকে এই যে আমি গ্র্যাচুইটি, এটা কিন্তু আমার আমলে না, এটা বহুত মানে ষোলো সাল থেকে এটা হয়ে আসছে। আপনারা জানেন যে গ্র্যাচুইটি এবং পেনশন কিন্তু সরকার থেকে দেয় না, এবং আমাদের সরকার যেটা দেয় উন্নয়নের খাতে দেয়, কিন্তু সেই উন্নয়নের খাত থেকে তো আমি পেনশন এবং গ্র্যাচুইটি দিতে পারি না, এটা ওন ফান্ড থেকে সেভাবে কালেক্ট করতে হবে, তারপরে তো এক এক করে দেবো। তারপরে আমরা, আমি আসার পর সেই ষোলো থাক থেকে জেড থেকে পাঁচজন করে আমি দিতাম, নতুন হচ্ছে দুটো, পুরনো তিনটে, একদম ক্লিয়ার করে দিয়েছি।
আমাদের ন্যায্য দাবিতে দাবি করতে বিজেপি
আমাদের ন্যায্য কিছু দাবি ছিল, দীর্ঘদিন ধরে চেয়ারম্যান ঘোরাচ্ছিলেন, যেমন পে স্কেল এরিয়া, গ্র্যাচুইটির টাকা, যেমন পেনশন এরিয়া, তিনি আমাদের দেননি।
টাকা, টাকা, পেনশন।
আমাদের দীর্ঘদিন ঘোরায় দু বছর যাবৎ আমরা আজকে ডেপুটেশন দিতে গিয়েছিলাম।
বকেয়া আমরা বহুদিন ধরে আন্দোলন করছি, দু বছর ধরে ওনার সঙ্গে আলোচনা করেছি, উনি কোনো টাকাই মানে দেবেন না, আমাদের সঙ্গে আলোচনা।
পুরো পরিকল্পিত একটা মাইক এনে রেখেছিল, ওনার ডেলি ওয়েজের পোষা গুন্ডা, তারা আমাদের আক্রমণ করে, আমাদের মারে, আমাদের আন্দোলন বানচাল করার চেষ্টা করে।
হ্যাঁ, এই অবস্থা।
আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি চেয়ারম্যান অসম্ভব অসৎ, দুর্নীতিগ্রস্ত।
আমরা এসেছিলাম আজকে, আন্দোলন করেছি, ওখানে আমরা করছিলাম আন্দোলন করতে করে ওইখানে মাইক চালিয়ে দিয়েছে ওনার সব
আটত্রিশ বছর ধরে আমি এখানে ট্রেড ইউনিয়ন করেছি, কর্মচারী ইউনিয়ন করেছি, আটত্রিশ বছর ধরে আমার অভিজ্ঞতা বৃদ্ধিতে বলছি এই চেয়ারম্যান অসৎ।
সব ওনার লোক, চেয়ারম্যানের লোক, এরা লোক নিয়ে গাড়ি করে করে আমাদের সঙ্গে এসেই আমাদের
চেয়ারম্যানের স্বামী মারা গেছে বহুদিন আগে, কোনোদিন ফাংশন করতে দেখিনি। এইবার পৌরসভা যেই চেয়ারম্যান টাকা নয়ছয় করে উনি গিয়ে শক্তিনগর মাঠে বিভিন্ন আর্টিস্টদের ফাংশন করছে। আমরা এ কথা দিদিকে জানাবো, আমাদের মুখ্যমন্ত্রীকে জানাবো।
চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যানের লোকাল চেয়ারম্যান
মুখ্যমন্ত্রী যদি বলেন তোমাদের দাবি অন্যায্য, আমরা আন্দোলন প্রত্যাহার করবো।
আমার নাম
আর যদি শুনে আমাদের আন্দোলন সমর্থন আছে, আমরা ইনাকে চেয়ারম্যান চেয়ার থেকে সরাবো।
সঞ্জয়।
এটাই আমাদের একমাত্র দাবি।
আমি এসে দেখি যে আমাদের যে সকল পুরনো রিটায়ার্ড পৌরচারী পৌরসভার যেসব কর্মচারী বৃন্দ রয়েছে তারা চেয়ারম্যানের কাছে একটা ডেপুটেশন দেবে বলে চেয়ারম্যানকে নাকি তারা জানিয়েওছেও, চেয়ারম্যান ডেট দিয়েছে, টাইম দিয়েছে যে এই সময় তাদের তারা ডেপুটেশন দেবে। তো তারা স্লোগান করে করেছে, যেহেতু তারা আমাদের এই দলের কর্মচারী সংগঠনের লোক, তারা স্লোগান তুলে তারা ডেপুটেশন জমা করতে গিয়েছে। ইতিমধ্যে চেয়ারম্যানের ঘরের থেকে এবং চেয়ারম্যানের ঘরের সামনে থেকে বেশ কিছু দুষ্কৃতীরা এসে সেই সব সিনিয়র যারা মানুষ রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, তাদের উপর এসে চড়াও হয়, তাকে মারতে মারতে রেলিং থেকে ফেলে দেওয়া হয়। এই যে রেলিংটা রয়েছে, এই রেলিংয়ের ওই পাশে রেলিং থেকে তাকে মারতে মারতে ফেলে দেওয়া হয় এবং যে যখন পড়ে যাচ্ছে তাকে তবুও মারা হচ্ছে। আমি এটা দেখতে পেরে, আমি সেটা সহ্য না করতে পেরে আমি তাকে বাঁচানোর উদ্দেশ্যে আমি ওখানে গিয়ে বলি, ভাই কিসের গন্ডগোল হচ্ছে, কেন গন্ডগোল হচ্ছে? তো তখন সেখানে সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের লোকজন ছিল, ন নম্বর ওয়ার্ডের কিছু বেশ কিছু লোকজন ছিল। তারা সবাই মিলে আমার ওপর চড়াও হয় যে কেন আমি তাকে বাঁচাতে আসবো, আমার দোষ এটা।